আমার বাংলার মুখ্যমন্ত্রী একটা নারী, সে নারী, সেই নারী হয়ে উনি বলেছিলেন না আমি রাত 2টো পর্যন্ত জেগেছিলাম। রাত 2টো পর্যন্ত জেগে উনি কি করেছিলেন? কি করেছিলেন? উনি রাত 2টো পর্যন্ত জেগে সমগ্র প্রমাণ লোপাট করে দিয়েছিলেন। তাই একটা সিভিক ভলেন্টিয়ারকে ধরে বলছে ফাঁসি চাই, ফাঁসি চাই তৃণমূল, আর বাকি মাথাগুলো কোথা গেল? সব থেকে ইন্টারেস্টিং ম্যাটার দেখুন, অভয়া তড়িঘড়ি লাশটা পুড়িয়ে দিল। মুসলমান হলে কবর থেকে তোলা হতো, কিন্তু সে রাস্তা বন্ধ। ওখানকার হুলিগান পাঠিয়ে সমস্ত প্রমাণ লোপাট করে দিয়েছে। আজকে একমাত্র জীবিত এই ছেলেটি সঞ্জয় রায়, এর যদি ফাঁসি তাড়াতাড়ি হয়ে যায় তাহলে ল্যাটা চুটকে গেল, ল্যাটা চুট। কিন্তু এ যতদিন বেঁচে থাকবে ততদিন অনেকের ঘুম হারাম হয়ে যাবে। কারণ আপনি দেখুন, এই সঞ্জয় রায় একদিন মুখ খুলেছিল মিডিয়ার সামনে, আমাকে বিনীত গোয়েল ফাঁসিয়েছে, আমাকে বিনীত গোয়েল ফাঁসিয়েছে, অর্থাৎ নামটা মাথার একটা অংশের নাম বলে দিয়েছে। তাহলে এ যদি আগামী দিনে মুখ খোলে তাহলে এ সরকারের পতন অনিবার্য। 26 সালে ভোট, অতএব 26 সালের আগেই তাড়াতাড়ি একে ফাঁসি দিয়ে দিতে হবে, ও ল্যাটাটা চুকিয়ে দিতে হবে। এ ডার বাঙ্গাল কো আচ্ছা লাগা।
আমরা যা দেখলাম, তাড়াতাড়ি ফাঁসি দেওয়ার একটা মুখ্যমন্ত্রী আবেদন করেছে, এই যাতে তাড়াতাড়ি ফাঁসি হয়। এত দ্রুত ফাঁসি, কিছু বলে দিতে পারে সঞ্জয়, কি অবস্থা? কবিতা সরকার তার আইনজীবী বলছে জেলের মধ্যে বিপজ্জনক পরিস্থিতি হতে পারে সঞ্জয়ের। এই জায়গায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী তাড়াতাড়ি, একজনই মাত্র আর বেঁচে আছে, তথ্য প্রমাণ লোপাট হয়নি, সঞ্জয়কেও আর ঠিক সহ্য করতে পারছে না মুখ্যমন্ত্রী, দ্রুত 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 ফাঁসি।
দেখুন, আজকে 23শে জানুয়ারি নেতাজির বার্থডে। আজকে এই 23শে জানুয়ারি যদি না থাকতো আমাদের ভারতবর্ষের 15ই আগস্ট হতো না। তাই নেতাজি লহ প্রণাম। আজকের দিনটাতেই আজকে নেতাজি জন্মেছিল বলেই আজকে ভারতবর্ষে যে তিরঙ্গা পতাকাটা উঠছে, যে পতাকার নকশাটা করেছিল মেহরুন্নেসা, যার বলিদানের আজকে আমরা নেতাজি বার্থডে পালন করছি, আজকে 15ই আগস্ট পালন করছি, আজকে 26শে জানুয়ারি পালন করছি। তাই আজকে দিনে দাঁড়িয়ে আমি বলতে পারছি যে বাংলার বুকে আমার শিয়ালদা যে নিম্ন আদালত, সেখানে যে রায়টা দিয়েছে সেই রায়ের পক্ষে আমি সহমত পোষণ করতে পারলাম না একজন হাইকোর্টের আইনজীবী হিসেবে, এবং বাংলার মানুষ এতে সহমত পোষণ করতে পারেনি। কারণ মমতা ব্যানার্জি যে সমস্ত মায়েদের, বুবুদের, খালাদের, আপাদের, মাসিদের লক্ষ্মীর ভান্ডার দেয়, তারা বিচারের দাবিতে তারা we want justice, we demand justice সারা রাত জেগেছিল। সেখানে একজন মাত্র সিভিক ভলেন্টিয়ার, তার আজীবন কারাবাস, আর অভয়ের মাকে মানে ফাইন দিতে হবে রাজ্যকে 17 লক্ষ টাকা। দেখুন, মমতা ব্যানার্জি এই অভয়ের মৃত্যুর রেট বেঁধেছিল 10 লক্ষ টাকা, আর আমার লোয়ার কোর্ট বেঁধে দিল 17 লক্ষ টাকা। একটা মৃত্যুর দাম কি টাকা দিয়ে হয়? একটা মা কর্মরত ডাক্তারের, একটা নারীর মৃত্যুর দাম 17 লক্ষ টাকা, অবাক কাণ্ড। আজকে ওই যে বেঁচে আজীবন কারাবাস, আজীবন মানে এই নয় যে মৃত্যুর আগের দিন পর্যন্ত, এমনও হতে পারে 12 বছর পরে যদি অ্যাপ্লাই করে রাজ্যপালের কাছে, তাহলে রাজ্যপাল যদি গ্র্যান্ট করে এবং সাথে সাথে ওর যে আয়োরা ছিল তারা যদি সেটাকে গ্র্যান্ট করে, জজ সাহেব মুক্তিও দিতে পারে, তা অথবা জজ সাহেব ওটাকে লং রান করতে পারে। কিন্তু বক্তব্য হচ্ছে যে মমতা ব্যানার্জি আমার বাংলার মুখ্যমন্ত্রী, একটা নারী, সে নারী, সেই নারী হয়ে উনি বলেছিলেন না আমি রাত 2টো পর্যন্ত জেগেছিলাম। রাত 2টো পর্যন্ত জেগে উনি কি করেছিলেন? কি করেছিলেন? উনি রাত 2টো পর্যন্ত জেগে সমগ্র প্রমাণ লোপাট করে দিয়েছিলেন। তাই একটা সিভিক ভলেন্টিয়ারকে ধরে বলছে ফাঁসি চাই, ফাঁসি চাই তৃণমূল, আর বাকি মাথাগুলো কোথা গেল? সব থেকে ইন্টারেস্টিং ম্যাটার দেখুন, অভয়া তড়িঘড়ি লাশটা পুড়িয়ে দিল, মুসলমান হলে কবর থেকে তোলা হতো, কিন্তু সে রাস্তা বন্ধ, ওখানকার হুলিগান পাঠিয়ে সমস্ত প্রমাণ লোপাট করে দিয়েছে। আজকে একমাত্র জীবিত এই ছেলেটি সঞ্জয় রায়, এর যদি ফাঁসি তাড়াতাড়ি হয়ে যায় তাহলে ল্যাটা চুটকে গেল, ল্যাটা চুট। কিন্তু এ যতদিন বেঁচে থাকবে ততদিন অনেকের ঘুম হারাম হয়ে যাবে। কারণ আপনি দেখুন, এই সঞ্জয় রায় একদিন মুখ খুলেছিল মিডিয়ার সামনে, আমাকে বিনীত গোয়েল ফাঁসিয়েছে, আমাকে বিনীত গোয়েল ফাঁসিয়েছে, অর্থাৎ নামটা মাথার একটা অংশের নাম বলে দিয়েছে। তাহলে এ যদি আগামী দিনে মুখ খোলে, তাহলে এ সরকারের পতন অনিবার্য। 26 সালে ভোট, অতএব 26 সালের আগেই তাড়াতাড়ি একে ফাঁসি দিয়ে দিতে হবে, ও লেখাটা চুকিয়ে দিতে হবে। এ ডার বাঙ্গাল কো আচ্ছা লাগা।
বেশ, এবার তিলোত্তমার মা বাবার প্রসঙ্গে আসবো। বলছে তা আমাদের তো না জানিয়েই পার্টি হলেন, পার্টি তো নয় রাজ্য সরকার, তিনি আবেদন করতে পারেন না হাইকোর্টে। হাইকোর্টের বিচারপতি জানতে চাইলেন আপনি কি অভয়ের মা বাবাকে জানিয়েছিলেন? তৎক্ষণাৎ উত্তর এলো না, জানানো হয়নি, জানানো যাবে। বলে আজকের মধ্যে যাবে? বলছে হ্যাঁ, জানানো যেতে পারে। তারপরে অভয়ের মা বাবার কাছে যাওয়া হয়, তারা বলেছে মিডিয়ার সামনে আমাদের কিচ্ছু জানায়।
তাহলে বুঝুন, রাজ্য সরকার আমাদের বাংলার মানুষের ছাতা, বাংলার মানুষের ভোটে জেতা মুখ্যমন্ত্রী, বাংলার মানুষের জেতা তৃণমূলের এমএলএ, বাংলার মানুষের জেতা এই সরকার। সেই সরকার লোয়ার কোর্টের ফাঁসি দেয়নি বলে তড়িঘড়ি হাইকোর্টে চলে এলো। তড়িঘড়ি কামদুনি কাণ্ডে কেন করেনি? ওয়াই কেন করেনি কামদুনি কাণ্ডে তড়িঘড়ি? কারণ ওখানে মোচমান ছিল বলে নাকি? হ্যাঁ, ওখানে মোচমান ছিল বলে 26 সালে আবার মোচমান ভোট দরকার। আজকে হাইকোর্টে এসে হলফনামা দিতে হচ্ছে যে তাড়াতাড়ি মামলাটা ফাঁসি দাও। যখন বিচারপতি জিজ্ঞেস করছে যে তার বাবা মাকে জিজ্ঞেস করেছো, অনুমতি নিয়েছো, বলে জানানো হবে। মানে বিয়ে হলো না, তার আগেই মনার নাম রেখে দিল। তাই তো তার বাবা মা বলছে আমাদেরকে কিছু জানানো হয়নি। অর্থাৎ এই রাজ্য সরকার গুমরাও করছে বাংলার মানুষকে, এই রাজ্য সরকার নির্লজ্জের মতো কাজ করছে, এই রাজ্য সরকার বেহার মতো কাজ করছে। তাই আমরা চাই শুধু সঞ্জয় রায় না, এর বড় বড় মাথা কারা কারা জড়িত আছে, সন্দীপ ঘোষ থেকে আরম্ভ করে যত বড় মাথা আছে, বিনীত গোয়েল থেকে আরম্ভ করে, এই মাথাকে ফাঁসি যদি দিতে হয় মাথাদের ফাঁসি দাও, ওই একটা সিভিক ভলেন্টিয়ারের ফাঁসি দিয়ে কোনো লাভ নেই।
বেশ, আপনার মনে থাকবে কামদুনি কাণ্ডে টুম্পা কয়াল এবং মৌসুমী কয়াল, তারা দুজন প্রতিবাদী মহিলা ছিল, তাদের একজনকে মাওবাদী বলেছিলেন মুখ্যমন্ত্রী। সুজেটের ঘটনায় পার্ক স্ট্রিটে আমরা যদি লক্ষ্য করি, তখন দেখা গেল মুখ্যমন্ত্রী বললেন মেয়েটির চরিত্র, অত রাতে কি করছিলেন। হাঁসখালিতে যদি আমরা লক্ষ্য করি, হাঁসখালিতে গোটা ঘটনাটা দেখে উনি বললেন লাভ অ্যাফেয়ার্স ছিল। এরকম ধরনের তাত্ত্বিক মুখ্যমন্ত্রী বিভিন্ন রকম তত্ত্ব খাড়া করলেও এই সঞ্জয় রায়ের ক্ষেত্রে উনি বলছেন দ্রুত ফাঁসি। আলাদা হয়ে যাচ্ছে না বিষয়টা?
সম্পূর্ণ উত্তর মেরু আর দক্ষিণ মেরু। অর্থাৎ মুখ্যমন্ত্রী সে সবার মুখ্যমন্ত্রী, কামদুনি মায়ের মুখ্যমন্ত্রী, টুম্পা কয়ালের মুখ্যমন্ত্রী, আলী আফজাল চাঁদের মুখ্যমন্ত্রী, সবার মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী ব্যক্তিটা কোনো জাতির না, কোনো সম্প্রদায়ের না, কোনো ধর্মের না, সকলের মুখ্যমন্ত্রী। তাই কামদুনি কাণ্ডে তখন একরকম রূপ, টুম্পা কয়ালের ক্ষেত্রে তাদের গায়ে মাওবাদী সেটে দেওয়া, আরো অন্যান্য ক্ষেত্রে তখন একরকম চরিত্র, আর অভয়াকাণ্ডে এই সঞ্জয় রায়ের ক্ষেত্রে আর একরকম চরিত্র। এটা গণতন্ত্রের পক্ষে একদম সমীচীন না এবং এটা সামাজিক ক্ষেত্রে অসুস্থতার লক্ষণ।